তো নমস্কার, এই ভিডিওটিতে তোমরা ভারতীয় সংবিধানের কয়েকটি বিষয় জেনে নাও। এটা কিভাবে ভারতীয় সংবিধান হয়েছে। তো ভারতীয় সংবিধানটি তৈরি হতে কতদিন সময় লেগেছে, এই প্রশ্নটির উত্তর জেনে নাও। ভারতীয় সংবিধানটি তৈরি করতে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছে। আর ভারতীয় সংবিধানটি কত সনে সম্পূর্ণরূপে কার্যকরী করা হয়? তো এই প্রশ্নটির উত্তর হবে 1950 খ্রিস্টাব্দের 26 জানুয়ারিতে ভারতীয় সংবিধানটি সম্পূর্ণরূপে কার্যকরী করা হয়। তারপর আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কাকে বলা হয়? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বা স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি রূপে বরণ করা হয়। আর ডক্টর রাজেন্দ্র প্রসাদই ছিলেন প্রথম সংবিধান সভার সভাপতি। তো সংবিধান সভায় ভারতীয় সংবিধানটি কত সনে গ্রহণ করা হয় বা গৃহীত হয়? সনটি মনে রাখবে, 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর এ ভারতীয় সংবিধান সভায় ভারতীয় সংবিধানটি গ্রহণ করা হয় বা গৃহীত হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।